আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা উপপাদ্য 26 করবো ইনশাল্লাহ। সবাই আশা করি বই খাতা কলম নিয়ে প্রস্তুত আছো। তো সবাই দেখতে পাচ্ছ স্ক্রিনে উপপাদ্য 26। তো একটা উপপাদ্য বোঝার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে সেই উপপাদ্যের সাধারণ নির্বাচনটা বোঝা। তাহলে চলো আমরা উপপাদ্য 26-এর সাধারণ নির্বাচনটা কি এটা বোঝার চেষ্টা করি। কি বলা আছে? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। তাহলে আমরা এটা বোঝার চেষ্টা করি। প্রথমে কি বলা আছে? বৃত্তের, এইখানে হচ্ছে এটা একটা বৃত্ত, এটা কি একটা বৃত্ত। এরপর কি বলা আছে? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, বহিস্থ মানে হচ্ছে বাহিরে, এই বৃত্তটার বাহিরে একটা বিন্দু আছে যে দূরে পি, বৃত্তের বাহিরে একটা বিন্দু পি। তো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে, তো বৃত্তের বাহিরে যে বিন্দুটা আছে এখান থেকে আমরা বৃত্তের এই দিকে একটা, এই দিকে একটা, তো কয়টা স্পর্শক টানতে পারবো? দুইটা। স্পর্শক কি বৃত্তের ভেতর দিয়ে যায় না বাহির দিয়ে যায়, না বৃত্তকে শুধু একটা বিন্দুতে স্পর্শ করে? স্পর্শক শুধুমাত্র বৃত্তকে একটা বিন্দুতে স্পর্শ করে। তার মানে পি এই ভেতর দিয়ে যেটা গেছে এটা হবে না, একবারে গিয়ে এই যে বৃত্তটাকে একটু স্পর্শ করে চলে যাবে। পি এ এটাও একটু স্পর্শ করে চলে যাবে। তাহলে পি বিন্দু থেকে দুইটা স্পর্শক হচ্ছে পি এ আর পিবি। তো এই যে দুইটা স্পর্শক আমরা টানলাম, টানলে কি হবে? এই দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে ওই বিন্দু থেকে, ওই বিন্দু মানে কোনটা? এই যে স্পর্শ বহিস্থ যে বিন্দুটা পি, ওই বিন্দু মানে কোন বিন্দু? বৃত্তের বহিস্থ বিন্দু পি। তো ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব, অর্থাৎ এই যে স্পর্শ যে করেছে বৃত্তের কোথায় গিয়ে স্পর্শ করেছে, একটা যে পি এ এটা এ বিন্দুতে গিয়ে স্পর্শ করেছে, পি বি এটা বি বিন্দুতে গিয়ে স্পর্শ করেছে। তাহলে বলতে হবে, প্রমাণ করতে হবে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, অর্থাৎ পি থেকে এ এর দূরত্ব আর পি থেকে বি এর দূরত্ব, অর্থাৎ পি এ আর পি বি এই দুইটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে। আবার খেয়াল করো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি এটা একটা বৃত্ত, আর বহিস্থ বিন্দু হচ্ছে পি। এই পি বিন্দু হতে এই বিন্দু বৃত্তে দুটি স্পর্শক পি এ আর হচ্ছে পিবি।
তাহলে বহিস্থ বিন্দু পি হতে স্পর্শ বিন্দু এ আর বি এর দূরত্ব পি এ আর পি বি এই দুইটা সমান প্রমাণ করতে হবে। তাহলে চলে আসো, আমরা সাধারণ নির্বাচন শিখলাম, এবার বিশেষ নির্বাচনে আমরা যাই। সাধারণ নির্বাচন এবং চিত্র যদি আমরা বুঝতে পারি অবশ্যই আমরা বিশেষ নির্বাচনও লিখতে পারবো ইনশাল্লাহ। তো বিশেষ নির্বাচনে সর্বপ্রথমে কি হবে? সর্বপ্রথমে হবে মনে করি। তো কি বলা আছে? মনে করি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে, এটা আগেই বললাম যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি এই যে বৃত্ত, এই বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু। কে বহিস্থ বিন্দু? পি। পি হচ্ছে বৃত্তের বাহিরের বিন্দু, বহিস্থ বিন্দু। এবং পি এ আর পিবি রেখাংশদ্বয়, পি এ এবং পিবি এই দুটো রেখাংশদ্বয় বৃত্তের এ ও বি বিন্দুতে দুটি স্পর্শক। বৃত্তের এ ও বি বিন্দুতে কয়টি স্পর্শক? দুইটি স্পর্শক। প্রমাণ করতে হবে যে P A equal to PB. কি প্রমাণ করতে হবে? P A equal to PB, অর্থাৎ এই যে পি বিন্দু থেকে এ বিন্দু স্পর্শ বিন্দু এ দূরত্ব আর পি বিন্দু হতে স্পর্শ বিন্দু বি বিন্দু দূরত্ব সমান প্রমাণ করতে হবে। P A equal to PB এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা শুরু করে দিই প্রমাণ। তো প্রমাণের সুবিধার্থে আমরা এখন কি করব, একটা অঙ্কন করব। এই যে আমাদের P O O A O B এগুলো যোগ করা ছিল না প্রাথমিক অবস্থা, যখন আমরা এই উপপাদ্যের তথ্য অনুসারে সাধারণ নির্বাচন অনুসারে চিত্র আঁকবো তখন কিন্তু এই ও এ ও বি এটা থাকবে না। এই জন্য আমরা অঙ্কন করব। অঙ্কন কি অঙ্কন করব? আমরা অঙ্কন করব ও এ আর হচ্ছে ও বি এবং ও পি, এই সবগুলো যোগ করে দেবো। এই যে এখানে ও এ ও বি ও পি এই তিনটা আমরা যোগ করে দেব। ও এ ও বি ও পি তিনটা যোগ করে দেব। আচ্ছা, যোগ করার পরে এখন আমরা চলে যাই পরবর্তী কাজ। আমরা উপপাদ্যের সাধারণ নির্বাচনটা আবার রাখলাম। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুর দূরত্ব সমান। তাহলে এটা হচ্ছে আমাদের চিত্রটাকে আমরা ডানে রাখলাম। এবার সবাই খেয়াল করো। তো এবার আমরা চলে আসি প্রমাণে। অঙ্কন কি করেছিলাম আমরা? অঙ্কন করেছিলাম ও এ, অঙ্কন আমরা করেছিলাম হচ্ছে ও এ ও বি এবং ও পি এই তিনটা যোগ করেছিলাম। আমরা এবার প্রমাণে চলে আসি। তো প্রমাণের ক্ষেত্রে আমরা একটা জিনিস জেনেছি উপপাদ্য 25-এ, সেটা হচ্ছে যদি বৃত্তের কোনো একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করা হয় তাহলে স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব হয়। স্পর্শক কার উপর লম্ব হয়? স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়।
তাহলে এখানে খেয়াল করো, এখানে হচ্ছে যেহেতু পিএ স্পর্শক, পিএ হচ্ছে একটা স্পর্শক এবং ওএ হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। এ বিন্দুতে কে স্পর্শক? এ বিন্দুতে পিএ স্পর্শক। এ বিন্দু থেকে বৃত্তের কেন্দ্রের দূরত্ব যেটা বা কেন্দ্রগামী ব্যাসার্ধ সেটা কি? ওএ। তাহলে পিএ হচ্ছে এ বিন্দুতে একটা স্পর্শক আর ওএ হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। উপপাদ্য 25 অনুসারে আমরা কি পাবো? যে পিএ লম্ব ওএ, আমরা পাবো হচ্ছে পিএ লম্ব ওএ, এইটা পাবো পিএ লম্ব ওএ, কারণ আমরা জানি স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপরে লম্ব হয়, এই জন্যে পিএ লম্ব ওএ। তো লম্ব হলেই কি হয়? লম্ব হলেই সমকোণ হয়, লম্ব হলেই সমকোণ হয়। তাহলে খেয়াল করো এখানে, অতএব PAO, এই যে এই কোণটা, কোণ PAO, এই কোণ, এই কোণটা কি হবে? লম্ব হওয়ার কারণে সমকোণ, এটা হচ্ছে এক সমকোণ। এবং অনুরূপভাবে আমরা এই পাশের এটাও পাবো এক সমকোণ, এটাও পাবো এক সমকোণ। অনুরূপভাবে কোণ PBO এটাও এক সমকোণ। তাহলে আমরা কি কারণে সমকোণ পেলাম? কারণটা হচ্ছে স্পর্শক স্পর্শবিন্দুগামী উপরে ব্যাসার্ধের উপরে লম্ব হয়, এই কারণে সমকোণ পেলাম। তাহলে আমরা দুটো সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম, একটা হচ্ছে OPA, ত্রিভুজের নাম হচ্ছে ও বা PAO, এখানে লেখা আছে PAO, এই যে ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে কে সমকোণ, এই যে এ কোণটা সমকোণ। আরেকটা ত্রিভুজ হচ্ছে PBO, এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজে কি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা সর্বসমতা প্রমাণ করতে চাই তাহলে আর দুইটা তথ্য লাগবে, অতিভুজ আর বাহু। তো আমরা এখন খেয়াল করি যে এই চিত্রে অতিভুজ এবং বাহু আছে কিনা খেয়াল করি। এই দুইটা ত্রিভুজ আমরা সমকোণ পেয়েছিলাম, এটা একটা, এটা একটা। তো এই উভয় সমকোণী ত্রিভুজ, এখন এই ত্রিভুজ দুইটার মধ্যে, সমকোণী ত্রিভুজ দুইটার মধ্যে অতিভুজ পিও, অতিভুজ পিও দুইজনেরই একটাই বাহু, এই যে দুইজনেরই বাহু একটাই পিও, দুইজনেরই একটা বাহু আছে পিও, কমন বাহু। আর ব্যাসার্ধ হওয়ার কারণে, বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে ও এ আর ও বি দুজনেরই দুইটা বাহু সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে ও এ আর ও বি সমান। তাহলে এই ত্রিভুজ দুটার মধ্যে সর্বসমতার সবগুলো তথ্যই পাওয়া যাচ্ছে। তাহলে ত্রিভুজ দুটাকে আমরা কি বলবো? ত্রিভুজ দুটাকে আমরা বলবো <clears throat> ত্রিভুজ PAO সর্বসম ত্রিভুজ PBO। এই দুইটা ত্রিভুজ কেমন ত্রিভুজ? সর্বসম ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা এই উপপাদ্যের কারণে দুইটা ত্রিভুজ সর্বসম। তো এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে এই দুইটা ত্রিভুজের দুইটা বাহু, একটা হচ্ছে PA আর PB, এই দুইটা এই ত্রিভুজেরই দুইটা বাহু না, PA এই ত্রিভুজের একটা বাহু, ও PAO ত্রিভুজের, আর PBO ত্রিভুজের PB একটা বাহু। তাহলে দুইটা বাহু কি হবে? এরা দুজন সমান হবে। সুতরাং PA equal to PB প্রমাণিত।
তো এই ধাপ দুইটা আমরা এখন একটু বোর্ডে লেখার চেষ্টা করি, লিখে বোঝার চেষ্টা করি। তাহলে সবাই এখানে খেয়াল করো, দুইটা সমকোণী ত্রিভুজ হচ্ছে একটা ত্রিভুজ PAO আর একটা ত্রিভুজ হচ্ছে PBO। এই দুইটা সমকোণী ত্রিভুজ, এই দুইটা কেমন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এই দুটো সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা কি কি পাচ্ছি? আমরা পাচ্ছি যে দুইজনেরই অতিভুজ, অতিভুজ PO equal to অতিভুজ PO, অতিভুজ PO equal to অতিভুজ PO, একটা বাহু সমান। এরপর আরেকটা বাহু হচ্ছে OA equal to OB, এরা কি বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য এরা দুজন সমান। তাহলে ত্রিভুজ দুইটা কি হবে? অতএব ত্রিভুজ PAO এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ PBO, এই দুইটা ত্রিভুজ সর্বসম। কেন? কারণ অতিভুজ বাহু উপপাদ্য, অতিভুজ বাহু উপপাদ্যের কারণে এই দুইটা সর্বসম। তাহলে আমরা লিখতে পারি যে অতএব PA equal to PB প্রমাণিত, এই দুটো সমান প্রমাণিত। এটাই ছিল আমাদের উপপাদ্য প্রমাণ। তাহলে উপপাদ্য 26 প্রমাণিত হয়ে গেল। আশা করি সবাই এটা বুঝতে পারছো। এটা ভালো করে সবাই পড়বে, এটা মুখস্থ করবে এবং না দেখে লিখবে। এটাই সবার কাজ, হোমওয়ার্ক, এটা না দেখে লিখবে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আগামী ক্লাসেও থাকার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিয়মিত লেখাপড়া করো এবং জীবনে অনেক বড় কিছু হও। দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গাতেই কল্যাণ লাভ করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।